গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা, সাথে অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার সমস্ত বন্ধুরা খুব খুব ভালো আছে, আর তোমাদেরও ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখো, কালকে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই একগুচ্ছ ফুল এনে দিয়েছিল, তো সেগুলোকে আর জলে দেওয়া হয়নি, কারণ আমার কাছে মানে জল রাখার মতো সেরকম কোনো ফুলদানি নেই। ফুলদানি আছে কিন্তু সেরকম নেই, তাই ভাবলাম একটা বোতল নিই, আর সেই বোতলের মধ্যে দেখো জল দিয়ে এভাবে সমস্ত ফুলগুলো রেখে দিলাম। আর এই ফুলগুলো না জলে দিলে যেগুলো কুড়ি আছে সেগুলোও বেশ ফুটে যায়। আর আমি মানে ফুল যেহেতু খুব ভালোবাসি, তাই তোমাদের দাদাভাই মাঝে মধ্যেই কিন্তু এভাবে ফুল এনে দেয়। তো আজকে যে ফুলটা এনেছে সেটা জলে রাখলে বেশি ভালো থাকবে বলে সেটাকে আমি দেখো জলে দিয়ে দিলাম। আর বন্ধুরা, কালকে আমি ভ্লগ বানাইনি, কালকে আমার ছোটো ননদ আর নন্দাই এসেছে, তো রাত্রিবেলায় ভ্লগ বানানো হয়নি, এই কালকে ভ্লগ বানানো হয়নি, কারণ আমিও কালকে একটু মামা শ্বশুরের বাড়িতে গেছিলাম, আর সেজন্য কোনো ভ্লগ বানাইনি। তো দেখো আজকে সকালে তো ভাবলাম ওদেরকে একটু জলখাবারে কী করে দিই।
সন্দেশ দিয়ে করছি, কিন্তু তুমি এখানে এটাও করো না, যাও।
তো কালকে রাত্রিবেলায় যেহেতু একটু খাসির মাংস হয়েছিল, তাই দুধটা কেউ খায়নি, আর তো দুধটা রয়ে গেছে, এক লিটার বেশ ঘন দুধ। তো ভাবলাম চলো একটু দুধ পিঠে বানিয়ে দিই, কারণ এই যে আমাদের আরুষোনাও খুব ভালোবাসে দুধ পিঠে খেতে, আর ওরা এসেছে, তো সবাই মিলে বেশ একটু খাওয়া হবে।
তুমি জানো না কিছু, তুমি যাও না।
সেই জন্য এখানে দেখো আমি আর আমার ছোটো ননদ দুজনে মিলে বসেছি পিঠে বানাতে।
সরো বেটা, এটা হয়ে যাবে, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, ওটা নিয়ে বাইরে খাও, যাও।
আর এদিকে দেখো দুধটাকে বসিয়ে দিয়েছি, দুধটা বেশ অনেকক্ষণ ধরে ফুটছে, ফুটে ফুটে বেশ অনেকটা ঘন হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো পিঠেগুলো। তো অনেকটাই মানে চাল মাখিয়েছি, একটু দুধ পিঠে করব। আর দুধ পিঠের থেকে না আমার ওই সেদ্ধ পিঠেটা খেতে খুব ভালো লাগে, তাই ভাবলাম একটুখানি সেদ্ধ পিঠেও করব, কারণ গাছ থেকে একটা নারকেল অনেক দিন ধরে পাড়া হয়েছিল পিঠে করব বলে, আর সেটা মানে পিঠে করাই হচ্ছে না, তো সে নারকেলটা কিন্তু নষ্ট হয়ে যাবে পিঠে না করলে। তাই আজকেই সুযোগ একটুখানি পিঠে মানে বানিয়ে নিই, ওদেরকেও খাওয়ানো হবে আর এই সুযোগে আমাদেরও খাওয়া হবে। তো দেখো দুধ পিঠেগুলো দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে সেরকম কিছুই দেবো না, শুধুমাত্র চিনি দেবো, ব্যাস তাতেই হয়ে যাবে দুধ পিঠে। আর এদিকে ময়দাটা মানে ময়দা না, চালগুড়িটা মাখা আছে। আর এদিকে ননদ আমার দেখো ও নারকেলটা কুড়ে দিচ্ছে। তো দুধ পিঠেটা হয়ে গেছিলো। আর সেই সময় দেখো এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, তো কাকা শ্বশুর মশাই এসেছে, তো কাকা শ্বশুর মশাইকেও বেশ একটু পিঠে খাইয়ে দিলাম। কথায় বলে মানে দানে দানেতে লেখা থাকে মানে খানে বালে কা নাম, ঠিক আছে। তো এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি তোমাদের কাছকে দেখালাম না, তো বলে দিই। আরও সোনার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ও তো আমাকে একদমই কোনো কিছু রেডি করতে দিচ্ছে না, ও নিজেই নিয়ে নিল একটুখানি হাতা করে। আর আজকে রান্না করেছি দেখো ডাল, একটু নিম বেগুন করেছি, কারণ তোমাদের দাদাভাই খুব পছন্দ করে নিম বেগুনটা খেতে, তো সেটা একটু করলাম। আর জানেন তো নিম পাতা এসব বার ক্ষণ দেখতে হয়, তো আজকেই একটু করে দিলাম। আর একটু আলু পোস্ত করেছি, আর আজকে সকালে একটু চিকেন কষা করেছি। তো এই যে সবাই মিলে একসঙ্গে আমরা খেতে বসেছি।
ওই হয় ঘরেতে, ওনাদের ঘরে শুধু হাড়ের মাংস দাও আর হাড়ের মাংস দাও।
আর মুরগির দোকানে গিয়ে তো শুধু হাতটা আমাকে দেবে না।
হুম, তাই দেয় একটা গোটা মুরগি নিতে গেলেও তো তোমাকে সবটাই নিতে হবে। সে একটা কাটবে, কেটে বাকিগুলো কি করবে? আর তবে এই কি বলতো, এই সলিড মাংসগুলো
তো তারপর সন্ধ্যাবেলায় যে একটুখানি দুধ পিঠে ছিল, তো সেটাই আরুষকে দেখো একটু গরম করে দিলাম, আবারও খাবে বলছে দুধ পিঠেটা। তো এইটুকুই ছিল। আর যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম, দুপুরেই বানিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন এই দেখো জল ফুটতে দিয়েছি গামলাতে। আর জলের মধ্যে দেবো না, এই যে ফুটো গামলাটা দেখছো এর ওপরে দেবো পিঠেগুলো, আর তারপর একটা ঢাকনা দিয়ে দেবো। তো এটা এভাবে সেদ্ধ করলে মানে খুব সুন্দর সেদ্ধ হয়, মানে কোনো জল থাকে না, পিঠেটা বেশ শুকনো শুকনো থাকে আর খুব নরমও হয়। তো এটা আমাদের দিদি করে এইভাবে পিঠেটা, তো দিদির কাছে শেখা। তো এইভাবে আমিও সমস্ত পিঠেগুলো দিয়ে দেখো ঢাকা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ এটা সেদ্ধ হবে, তারপর এটা তুলে নেব।
এই জানে না।
U for umbrella,
আমরা ছাতা। এবার এবার ভায়ো ভায়োলিন, violin মানে ভায়ো গান।
U violin,
বেহালা।
violin মানে বেহালা, W for
বিহার বিহার এটা কি? W for watch,
হুম,
হুম ওরকম করতে নেই, ভালো করে।
আর মানে ঘড়ি, হাতের ঘড়ি, হাতের ঘড়ি।
হুম
তারপর
আমাদের সিক্স করে দেখো এটা কি কি দেখো। হ্যাঁ, তাহলে ঘড়িতে দেখাও, তাকে ঘড়িতে দেখাও, ঘড়িতে দেখাও, ঘড়িতে দেখাও।
আটটা বেজে গেছে, আটটা মামা বাড়ি যাবে।
আমি এটা কি বলো এবার? কি এটা কি বলো?
এক্স
কোনটাতে?
এস ফর এক মাস থ্রি।
এক্সমাস। তো বন্ধুরা দেখো এখন আটটা বাজে, আর আরুষকে নিয়ে গেছিলাম একটু ছবি তুলতে। আরুষকে যেহেতু স্কুলে ভর্তি করব, সেখানে ছবি লাগবে। তো এই মাত্র ফিরলাম, আর ফিরে এসে ড্রেস চেঞ্জ করলাম। তো আজকে সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই পাশে থেকেও, ভালো থেকো, সুস্থ থেকো। Good night.